জয় বাবা লোকনাথের জয়, জয় বাবা লোকনাথ, জয় বিশ্বাসনাথ বাবা লোকনাথ। বাবা লোকনাথের শ্রীচরণে শতকোটি প্রণাম জানিয়ে শুরু করছি দাদা ভাই। আমি শ্রীরাধা মজুমদার, হাওড়া থেকে লিখছি। দাদা ভাই, আমাদের বাড়ির পাশেই বাবার মন্দির রয়েছে। বাড়ি থেকে প্রত্যেক দিন সকাল সন্ধ্যায় বাবার পুজো, সন্ধ্যারতির আওয়াজ শুনতে পাই। কি যে ভালো লাগে তখন দাদা ভাই, তা বলে বোঝাতে পারবো না। বিয়ের পর শ্বশুরবাড়িতে এসেই সর্বপ্রথম বাবার এই মন্দিরের কথা আমি জানতে পারি, আর তখন থেকেই মনটা আমার আনন্দে ভরে যায়। ছোটবেলা থেকেই বাবাকে আমি পুজো করি। স্কুলের কোনো কিছু ঘটলেই বাড়ি ফিরে বাবার ছবির সামনে এসে বলতাম। পরে ধীরে ধীরে বুঝতে শিখি বাবা আমার সব কিছুতেই বিদ্যমান, তাই সর্বত্রই বাবাকে মনের কথা জানানো যায়। আর তার জন্য সামনে বাবার কোনো মূর্তি বা ছবিরও প্রয়োজন নেই। তখন থেকে যখন যা বাবাকে জানানোর প্রয়োজন হতো সেই মুহূর্তেই মনে মনে জানিয়ে দিতাম। তারপর ধীরে ধীরে বাবার আশীর্বাদেই বড় হয়ে ওঠা এবং সম্বন্ধ করে বাবার কৃপাতেই এত বড় বাড়িতে বিয়ে হওয়া, সবটাই আমার কাছে ছিল এক অলীক কল্পনা। দাদা ভাই, বিয়ের 5 বছর পেরিয়ে গেলেও আমাদের কোনো সন্তান হয় না। এরপর ডাক্তারি পরীক্ষায় ধরা পড়ে সমস্যাটি আমারই। আমি কোনোদিন মা হতে পারবো না। এখনও মনে আছে সেদিনের কথা। যেদিন রিপোর্টটা আসে সেদিন বাবার ছবির সামনে বসে খুব কেঁদেছিলাম। অদ্ভুতভাবে সেদিন রাতেই বাবা আমায় স্বপ্ন দেখিয়েছিলেন, মারে আমি যে সন্তান রূপে তোর কাছে আসতে চাই। আমি বাবাকে তখন বলি, বাবা তুমি তো সবটাই জানো, এই জগৎ তোমার ইচ্ছাধীন, তাহলে বাবা তুমি তো সব কিছু মুহূর্তের মধ্যে ঠিক করে দিতে পারো, আর আমার বিশ্বাস যে তুমি সমস্ত কিছুই ঠিক করে দেবে। বাবা তখন আমায় বলেছিলেন, বলছিস তাহলে তুই মানিস যে আমার সব কিছু ঠিক করে দেওয়ার ক্ষমতা রয়েছে? তাহলে অমন কেঁদে কেঁদে আমায় কষ্ট দিলি যে বড়।
আমি তখন বাবার কাছে প্রতিজ্ঞা করলাম, বাবা আজ থেকে দেখো তোমার মেয়ে খুব খুব হ্যাপি থাকবে, কোনো কিছুতেই ভয় পাবে না, কখনোই তোমার ওপর বিশ্বাস হারাবে না। তারপর থেকে দাদাভাই বাড়ির সকলে, এমনকি প্রতিবেশীরাও দেখেছে আনন্দে থাকা, পরম নিশ্চিন্তে থাকা কাকে বলে। একদিন ওকে বললাম, শোনো না, আমি না মা হতে চাই। শুনেও আমার দিকে এমন করে তাকিয়েছিল যে মনে হলো ও ভাবছে দুঃখে বুঝি হয়তো আমি পাগল হয়ে গেছি। এরপর সত্যি সত্যি দাদাভাই বাবার অসীম কৃপায় আমি প্রেগনেন্ট হলাম। যে ক্লিনিকে আমার টেস্ট হয়েছিল আগে, ওখানে ডেলিভারির সময় আমাকে অ্যাডমিটই করতে দিল না। দাদাভাই অবাক মনে হলেও এটাই সত্যি। তাও অন্য একটি ক্লিনিকে বাবার অসীম কৃপায় আমাদের ফুটফুটে একটি ছেলে হয়। আমার স্থির বিশ্বাস বাবা স্বয়ং এসেছেন আমাদের কাছে। এখন ওর বয়স 5 বছর দাদাভাই। ওর নাম লোকেশ। তুমি ওকে আশীর্বাদ করো, ও যেন বড় হয়ে বাবার মতোই সকলের কল্যাণ করতে পারে। জয় বাবা লোকনাথ। হ্যাঁ, জয় বাবা লোকনাথ। শ্রী রাধা দিদিভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। খুব সুন্দর, অতি অদ্ভুত আপনার জীবনের একটা বাবার আপনার সাথে করা কৃপার কথা আপনি জানালেন। এটা শুনে সকল দর্শক বন্ধুদের যারা শুনলেন সকলের মনে বাবার প্রতি এক অসীম শ্রদ্ধা, বিশ্বাস, ভরসা জেগে উঠল। তারা সকলেই বুঝতে শিখল যে আমাদের বাবার অসাধ্য কিচ্ছু নেই। বাবা মাঝে মাঝে একটু টেস্ট নেয় মাত্র, পরক্ষণেই সেই টেস্ট শেষ হলে তার বাচ্চাকে কোলে তুলে নিয়ে সমস্ত কিছুতে ভরিয়ে দেন, কারণ তিনি যে কৃপার সাগর। জয় বাবা লোকনাথের জয়।